আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব রেডিমিক্স হালিম। তো ফার্স্টে আমরা এখানে নিয়ে নিয়েছি গরুর গোস্ত। এবার এটাকে কষিয়ে নেব। তো ফার্স্টে আমরা দিয়ে দিয়েছি গরুর গোস্ত, পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, গরম মশলা দিয়েছি, আদা রসুন এবং রাঁধুনি হালিম মিক্সের প্যাকেটে যেই মশলাটা থাকে সেটা দিয়ে দিয়েছি, তেল। এবার এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে সামান্য একটু পানি দিয়ে এটাকে চুলোয় বসিয়ে দেব। এখন আমরা টক বানিয়ে নেব। আপনারা চাইলে তেঁতুলের টক বানাতে পারেন, যেহেতু আমাদের তেঁতুলের ছিল না তাই আমরা লেবুর টক বানিয়ে নেব। লেবুটাকে চিপে রস বের করে এবার এখানে দিয়ে দেব ধনিয়া গুঁড়ো, লবণ, কাঁচামরিচ, ধনিয়া পাতা। এই তো আমাদের টক বানানো শেষ। এবার কেটে নিয়েছি শসা, টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ এবং পেঁয়াজ বেরেস্তা। এবার চাল ডালের মিশ্রণটাকে 15 মিনিটের জন্য ফুটন্ত গরম পানি দিয়ে ভিজিয়ে রাখব। এটাকে ভালোভাবে নাড়তে হবে যাতে দলা না পেকে যায়। এই তো 15 মিনিট হয়ে গেছে। এখন একটা কড়াইতে আমরা আগে থেকে পানি দিয়ে দেব। পানিটা বলক চলে আসলে ওই মিশ্রণটা দিয়ে দেব চাল ডালের। এবার এটাকে নাড়বো যাতে নিচে লেগে না যায়। যখন বলক চলে আসবে তখন আমরা কষিয়ে রাখা মাংসটা দিয়ে দিব। আমি বারবার বলে দিচ্ছি এটাকে বারবার নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে। এবার দিয়ে দিব লবণ পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি হালিমের বাকি মশলাটা। এবার চাল ডাল সিদ্ধ হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। এই তো আমাদের হালিম রেডি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।